আপনি কি জানেন কোন ফল খেলে মানুষ মারা যায়? খালি পেটে শসা খেলে কোন বড় রোগটি হয় না? চুইংগাম খেলে কোন রোগ নিরাময় হয়? রাতে কি খেলে ঘুমের মধ্যে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? নিয়মিত কি খেলে হাঁপানির সমস্যা চিরতরে দূর হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কি খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত বাড়ে? অপশান এ বাদাম, বি তেঁতুল, সি ডিমের কুসুম, নাকি ডি কিশমিশ? সঠিক উত্তর সি ডিমের কুসুম। কোন সবজি নিয়মিত খেলে অকালে চুল পাকা বন্ধ হয়? অপশান এ করলা, বি বেগুন, সি গাজর, নাকি ডি টমেটো? সঠিক উত্তর সি টমেটো। খালি পেটে শসা খেলে কোন বড় রোগটি হয় না? অপশান এ আলসার, বি পেটে পাথর, সি অ্যাসিডিটি, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর বি পেটে পাথর। কোন ফলের খোসা মুখে ঘষলে ত্বক উজ্জ্বল হয়? অপশান এ কমলা, বি বেদানা, সি লেবু, নাকি ডি কলা? সঠিক উত্তর সি লেবু। সকালে খালি পেটে নিম পাতার সঙ্গে কি মিশিয়ে খেলে রক্ত পরিষ্কার হয়? অপশান এ কালোজিরা, বি মধু, সি গোলমরিচ, নাকি ডি কাঁচা হলুদ? সঠিক উত্তর ডি কাঁচা হলুদ।
কোন সবজি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দূর হয়? অপশান এ ঢেঁড়স, বি টমেটো, সি পটল, নাকি ডি কাঁকরোল? সঠিক উত্তর বি টমেটো। কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি একেবারেই কমে যায়? অপশান এ কলা, বি আনারস, সি কমলা, নাকি ডি আপেল? সঠিক উত্তর সি কমলা। নিয়মিত কি খেলে হাঁপানি সমস্যা চিরতরে দূর হয়? অপশান এ লেবু, বি টক দই, সি মধু, নাকি ডি কালোজিরা? সঠিক উত্তর এ লেবু। রাতে কি খেলে ঘুমের মধ্যে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? অপশান এ আমলকি, বি কফি, সি মধু, নাকি ডি সরিষার তেল? সঠিক উত্তর সি মধু। কোন প্রাণী জন্মের পর দুই মাস ঘুমিয়ে কাটিয়ে দেয়? অপশান এ হাতি, বি পান্ডা, সি গাধা, নাকি ডি ভাল্লুক? সঠিক উত্তর ডি ভাল্লুক। দর্শক, আপনাদের জন্য একটি প্রশ্ন, বাংলাদেশের কোন জেলাকে বন্দর নগরী বলা হয়? Option A Dhaka, B Chattogram, C Khulna, নাকি ডি লক্ষ্মীপুর? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশ্বের সবচেয়ে বেশি শূকর পালন করা হয় কোন দেশে? অপশান এ আমেরিকা, বি চীন, সি নেপাল, নাকি ডি ভুটান? সঠিক উত্তর বি চীন।
একটি ইঁদুর বছরে কয়টি বাচ্চা জন্ম দিতে পারে? অপশান এ চারশোটি, বি তিনশোটি, সি দুশোটি, নাকি ডি একশোটি? সঠিক উত্তর ডি একশোটি। কোন প্রাণীর হৃৎপিণ্ড এক মিনিটে এক হাজার বার স্পন্দিত হয়? অপশান এ সাপের, বি টিকটিকির, সি কচ্ছপের, নাকি ডি ব্যাঙের? সঠিক উত্তর বি টিকটিকির। কোন ফল খেলে মানুষ মারা যায়? অপশান এ লিচু, বি ড্রাগন, সি বেদানা, নাকি ডি ম্যানসিনিল? সঠিক উত্তর ডি ম্যানসিনিল। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন প্রাণী তার পিতামাতা উভয়ের দুধ পান করে থাকে? অপশান এ ভাল্লুক, বি খরগোশ, সি হরিণ, নাকি ডি কুকুর? সঠিক উত্তর বি খরগোশ। স্যামসাং মোবাইল ফোন কোন দেশের company? Option A America, B Russia, C চীন, নাকি ডি দক্ষিণ কোরিয়া? সঠিক উত্তর ডি দক্ষিণ কোরিয়া। মানুষের পায়ের আঙ্গুলে কয়টি হাড় থাকে? অপশান এ বারোটি, বি ষোলোটি, সি ছাব্বিশটি, নাকি ডি ত্রিশটি? সঠিক উত্তর সি ছাব্বিশটি। চুইংগাম খেলে কোন রোগ নিরাময় হয়? অপশান এ ডায়াবেটিস, বি স্মৃতিশক্তি, সি ক্যান্সার, নাকি ডি জন্ডিস?
সঠিক উত্তর বি স্মৃতিশক্তি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।